কানাডাতে পরিবার সহ আসার জন্যে যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলোকে মোটামুটি তিনটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আপনি যখন আসবেন তখন আপনার পিআর অ্যাপ্লিকেশনে আপনি ফুল ফ্যামিলিকে ইনক্লুড করতে পারেন। সেক্ষেত্রে আপনার ডিপেন্ডেন্ট যারা তাদের বয়স অবশ্যই বাইশ বছরের নিচে হতে হবে। আপনি যদি স্টাডি পারমিট নিয়ে আসেন তাহলে শর্ত সাপেক্ষে যেগুলোতে condition fill up fill up হবে সেগুলোতে আপনি এখানে স্পাউসকে সাথে নিয়ে আসতে পারবেন এবং ওয়ার্কার হিসেবে আপনি আপনার স্পাউসকে সাথে করে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার শর্ত সাপেক্ষে নিয়ে আসতে হবে। তো প্রথম যেটি, সেখানে আপনি আপনার স্পাউস এবং চিলড্রেনদের বয়স বিলো টোয়েন্টি টু, এক্ষেত্রে আর কোনো কন্ডিশন নেই, জাস্ট আপনি এলিজিবল হলেই হবে, তাহলে আপনি ফুল ফ্যামিলি প্যাকেজ নিয়ে কানাডাতে আসবেন। বাকি দুটি যে প্রোগ্রাম টেম্পোরারি রেসিডেন্ট ভিসা, অর্থাৎ একটি হলো ফরেন স্কিল ওয়ার্কারদের জন্য যে ওয়ার্ক পারমিট সিস্টেম, সেই ওয়ার্কার হিসেবে আসার ক্ষেত্রে বিশেষ সেক্টরের ওয়ার্কার যারা, তারা তাদের স্পাউসদেরকে এখানে আনতে পারে ফ্যামিলি সহ। আবার হচ্ছে স্টুডেন্ট হিসেবে যারা আসবেন তাদের জন্যে বিশেষ বিশেষ প্রোগ্রামে আসার সুযোগ রয়েছে। তো আজকে আমরা মূলত কানাডাতে পরিবার সহ আসার ক্ষেত্রে স্পাউস সহ আসার জন্যে যে টেম্পোরারি রেসিডেন্ট ভিসাগুলো রয়েছে সেগুলোর কোন কোন প্রোগ্রামের মাধ্যমে সম্ভব সেগুলো নিয়েই কথা বলবো। বিশেষ করে স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসবেন তাদের জন্যে বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু। ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন জায়গাতে পরিবার সহ অনেকে যেতে চান সপরিবারে, বউ বাচ্চা সহকারে, অথবা বলা চলে যে হাজব্যান্ড বাচ্চা সহকারে, কারণ মেজরিটি ক্ষেত্রে এখানে স্টুডেন্ট স্পাউস বা ওয়াইফরা হয়। তো ওয়াইফরা স্টুডেন্ট হলে তাদের হাজব্যান্ডরা ওপেন ওয়ার্ক ওয়ার্কার হিসেবে আসতে পারে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে, এবং বাচ্চারা এখানে এসে পরবর্তীতে এখানে স্টাডি পারমিটে কনভার্ট করতে পারে। ইউজুয়ালি তারা ভিজিটার হিসেবে আসে। তো আজকে আমরা একটু ক্লিয়ার করব বিষয়গুলো, আপনারা জানেন অনেকেই, তারপরেও এই বিষয়গুলো একটু ক্লিয়ার করা যাতে করে এই কনসেপ্টগুলো একদম ঠিকঠাক থাকে এবং যারা আসতে চাচ্ছেন তাদের ক্লারিটি যাতে আরও ক্লিয়ার হয়। Who can get an open work permit as the spouse of an international student? তো এখানে অনেকগুলো দেশে বর্তমানে পসিবল হচ্ছে এই সুযোগ নিয়ে আসা, বিশেষ করে কানাডার পরে নিউজিল্যান্ড, তারপরে ফিনল্যান্ড, এরপর ডেনমার্ক। তো ইউরোপিয়ান এই সমস্ত কান্ট্রি বা আরও কিছু কান্ট্রি আছে যেগুলো হয়তো আমাদের জানা নেই। তো এই সমস্ত কান্ট্রিতে আপনারা এই সুযোগ পাচ্ছেন। আর কানাডা তো এই ক্ষেত্রে রিনাউন্ড। বর্তমানে ইউএসএর ভিসা রেশিও অনেক কম, যার কারণে অনেকেই ইউএসএতে যাওয়ার ক্ষেত্রে একটা বড় ধরনের প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন। কানাডাতে ভিসা রেশিও অনেক ভালো তা কিন্তু না, ডকুমেন্টস যাদের ভালো তাদের ভিসা হচ্ছে। আপনারা প্রফেশনাল সার্ভিস নিতে চাইলে অবশ্যই আমরা আপনাদেরকে সহযোগিতা করতে রাজি আছি। আমরা প্রফেশনাল সার্ভিস দিয়ে থাকি, শুধু ইউটিউবে আলোচনাটাই আমাদের মেইন পারপাস না, মেইন পারপাস হচ্ছে আপনাদেরকে প্র্যাকটিক্যালি সেবা দেওয়া প্রফেশনাল সার্ভিসের মাধ্যমে। এই জন্যে যারা এই সেবাগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। Who can get an open work permit as the spouse of of an international student?
Uh, if you are the spouse of common law partner of an international student, you may be eligible for an open work permit. This open work permit authorizes you to work for most employers, uh, for most industries in Canada. It can be issued with a validity period up to the expiry of your par- partner's study permit. তো আপনার পার্টনার বা আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যিনি স্টুডেন্ট, তার স্পাউস হিসেবে স্টুডেন্টের স্টাডি পারমিট যে ডিউরেশনের জন্য থাকবে, আপনিও সেই ডিউরেশনের জন্যই এখানে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন। এটা একটা অবশ্যই এটা বড় একটা অপরচুনিটি। তবে এখানে বেশ কিছু কন্ডিশন আরোপ করেছে কানাডা গভর্নমেন্ট, যে কন্ডিশনগুলো আগে ছিল না। বিশেষ করে বিগত দুই তিন বছরে এই কন্ডিশনগুলো অনেক পরিবর্তন করে তুলে ধরা হয়েছে। You may be eligible for an open work permit if your spouse or common law partner is an international student enrolled in one of the following programs. তো ভালো করে খেয়াল করুন, কোন কোন প্রোগ্রামে আপনি যদি ভর্তি হন তাহলে আপনার স্পাউস এবং আপনার চিলড্রেন সহ কানাডাতে আপনি সপরিবারে আসতে পারেন। প্রথমে রয়েছে ডক্টরাল প্রোগ্রাম, অর্থাৎ পিএইচডি কোনো প্রোগ্রামে যদি আপনারা আসেন, পিএইচডি প্রোগ্রাম ইউজুয়ালি আপনারা জানেন যে মিনিমাম থ্রি ইয়ার্সের হয়, তো three years, four years, five years এরকম ডিউরেশনের হয়। তো সেই ক্ষেত্রে আপনি ফুল ফ্যামিলি সহ কোনো কন্ডিশন ছাড়াই ডক্টরাল প্রোগ্রামে আসতে পারেন আপনার চিলড্রেন এবং স্পাউস সহ। দুই নম্বর ইস্যু হলো মাস্টার্স প্রোগ্রাম। মাস্টার্স প্রোগ্রামে আগে গভর্নমেন্ট সব ধরনের প্রোগ্রামে সুযোগ দিচ্ছিল, কিন্তু এখন নিয়ম করেছে মিনিমাম ষোলো মাসের প্রোগ্রাম যদি হয় তাহলে কেবলমাত্র আপনি স্পাউস সহ আসতে পারবেন। অনেকে জানেন যে মাস্টার্স প্রোগ্রাম ছাড়া ব্যাচেলর প্রোগ্রামে আসা যায় না, এই ধারণাটি ভুল। ক্ষেত্র বিশেষে ব্যাচেলর প্রোগ্রামে স্পাউস সহ আসা যায়। এই ভালো করে এই বিষয়টি খেয়াল করবেন যে যারা বিশেষ ডিসিপ্লিনে পড়তে আসবেন তাদের কিন্তু ব্যাচেলর প্রোগ্রামে স্পাউস সহ আসার একটা সুযোগ থাকে। তো এলিজিবল প্রফেশনাল প্রোগ্রাম, এখানে ডক্টর অফ ডেন্টাল সার্জারি, তারপরে রয়েছে হচ্ছে যেটাকে বলা হচ্ছে D D S, Doctor of Dental Surgery, M D M D, তার তারপরে হচ্ছে Bachelor of Law or Juris Doctor. ভালো করে খেয়াল করুন, Bachelor of Law, Juris Doctor, L L B, J D, B C L, তারপরে হচ্ছে ডক্টর অফ মেডিসিন এমডি, এরপরে হচ্ছে ডক্টর অফ অপটোমেট্রি ওডি, তারপরে pharmacy, Pharm D, B S, B Sc, biopharma বা বায়ো বি ফার্ম, তারপরে doctor of veterinary medicine D V M যেটাকে বলা হয়, Bachelor of Science in Nursing B S C N B S N, Bachelor of Nursing Science B N S C, Bachelor of Nursing B N, Bachelor of Education B E D, Bachelor of Engineering B E N G B E B A S C. এই সমস্ত প্রোগ্রামে যারা এখানে আসবেন ব্যাচেলর প্রোগ্রামে, তাদের স্পাউস সহ আসার জন্যে কানাডা গভর্নমেন্ট সুযোগ দিচ্ছে। In addition to the above, spouse of international student must be medically and criminally admissible to Canada. অর্থাৎ আপনাদের কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না, সেটার প্রুফ হিসেবে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা এখানে বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ উভয়ের আপনি এখানে যুক্ত করবেন। আর বাচ্চাদের ইউজুয়ালি পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। মেডিকেল রিপোর্টটা সবার করে ফেলবেন, প্যানেল ফিজিশিয়ান অফ কানাডা দিয়ে সার্চ দিবেন আপনি যে দেশে আছেন সে দেশে, দিয়ে আপনি প্যানেল ফিজিশিয়ান যারা আছে তাদের কাছে গিয়ে মেডিকেলটা কমপ্লিট করবেন, দিয়ে আপনি হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশনের সাথে ট্যাগ করে দেবেন। Note that work permit for spouse of international students can not be issued for longer than the duration of the student study permit. অর্থাৎ স্টাডি পারমিটের থেকে বেশি ডিউরেশন কখনোই আপনাকে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ দিবে না। Spousal work permit can not be extend if the student is in their last semester of study. You count as a spouse as soon as you have been legally married anywhere in the world. Uh, if you have not been legally married, you qualify as a common law if you have been living together in a conjugal relationship at least twelve months with minimal and temporary time spent apart from one another. Additional eligible program. এখানে আরও কিছু এলিজিবল প্রোগ্রাম রয়েছে। Lastly, spouse and partners of certain international student in eligible program may be may qualify for an uh, open work permit provided that the student is studying in one of the following programs and spouse applies after their relevant eligibility period begins. এখানে ভালো করে খেয়াল করুন, আরও কিছু বিষয় রয়েছে যেগুলোতে স্পাউসদের বা পার্টনারদের এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের পার্টনারদের স্পাউসদের এখানে আরও কিছু এলিজিবল প্রোগ্রাম আছে যেগুলোতে ওপেন ওয়ার্ক পারমিট কোয়ালিফাই করবে। প্রথমে রয়েছে Francophone Minority Communities Student Pilot, outside কুইবেকে যদি এখানে থাকে। প্রোগ্রামের নাম হচ্ছে Francophone Minority Community Student Pilot. তারপরে province of territory outside Quebec হইতে হবে। এটি কার্যকরী হয়েছে ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে। এরপরে আরেকটি রয়েছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে, একটু পড়তেও সমস্যা, এটাও আউটসাইড কুইবেক, এইটা কুইবেকের মধ্যে। এই প্রজেক্টে যদি কেউ আসে, লি প্রজেক্ট ডি রিকনেন্সি, এটা আপনারা দেখে নিন, অভ্যস্ত না ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে। কুইবেক ফ্রম তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। তারপর রয়েছে প্রজেক্ট ডি, এখানে আরেকটি প্রোগ্রাম রয়েছে। এই এখানে লাস্টে দুইটি প্রোগ্রাম রয়েছে স্ক্রিনে দেখা যাচ্ছে, যেটা আপনার একটা চালু হয়েছে জানুয়ারি একুশ থেকে দুই হাজার পঁচিশে, আর একটা হলো তিরিশ এপ্রিল চব্বিশ থেকে। এই প্রোগ্রামেও আসলেও এখানে স্পাউসরা এখানে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন। তারপরে কুইবেকের আরও দুইটি প্রোগ্রাম রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রথমেই স্ক্রিনে একদম উপরে রয়েছে, এটিও জান একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে চালু হয়েছে। এরপরে একটা রয়েছে অন্টারিও প্রভিন্সে Supervised Practice Experience Partnership, Supervised Practice Experience Partnership Ontario, একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে। এই প্রোগ্রামে আসলে আপনারা স্পাউস সহ আসতে পারবেন। Nurse Reentry, Red River College Polytechnic, Red River College পলিটেকনিকের nurse reentry এই প্রোগ্রামে আসলে ম্যানিটোবাতে এটা একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে স্পাউস সহ আসার সুযোগ দেওয়া হচ্ছে। Internationally educate educated Midwife বা bridging program the University of British কলাম্বিয়াতে, British Columbia, এটা একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এখানে স্পাউস সহ আসার সুযোগ দেওয়া হচ্ছে। Canadian Pharmacy Practice Program C P three, the University of British কলাম্বিয়াতে এটি রয়েছে। এখানে আপনারা একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এখানে আসতে পারবেন। Post degree diploma nursing practice in Canada, Langara College, এখানে ব্রিটিশ কলাম্বিয়াতে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এটার সুযোগ দেওয়া হচ্ছে। পোস্ট ডিগ্রি ডিপ্লোমা ইউজুয়ালি সাধারণত পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমাতে দেওয়া হয় না সুযোগ, কিন্তু এই ক্ষেত্রে স্পাউসদের জন্য সুযোগ দেওয়া হবে। এগুলো হলো exceptional case. How to apply, এবার কীভাবে অ্যাপ্লাই করবেন? To apply for a work permit as the spouse of international student you can, প্রথমে আপনি আইআরসিসির ইনস্ট্রাকশন ফলো করতে পারেন। এরপরে আইআরসিসির যে টুলস রয়েছে সেখানে একটু আপনি ডকুমেন্ট পার্সোনালি ডকুমেন্টস টেক্সট চেকলিস্ট পাবেন, তার আলোকে আপনাকে সুযোগগুলো নিতে হবে। এরপরে আপনার আইআরসিসি পোর্টালে এখানে সাইন আপ করতে হবে। Pay the associated fees and applying online. তারপর আপনার এখানে সব ডকুমেন্টেশন ফর্ম আপলোড করে আপনার অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। তো এক্ষেত্রে আরও অনেক ডকুমেন্টেশনের মারপ্যাচ আছে যেগুলোতে প্রফেশনাল সার্ভিস ছাড়া ইউজুয়ালি আপনারা উতরিয়ে যেতে পারবেন না। এই ধরনের কোনো সার্ভিসে হেল্পের জন্যে অবশ্যই আমরা আপনাদেরকে সহযোগিতা করতে বাধ্যপরিকর। To apply for a open work permit, the spouse or common law partner must provide proof that the international student they are married to or partner within is enrolled in an study program that leads to a degree. This document incites. তো এই হলো অবস্থা। Proof of full time enrollment at an eligible school, অর্থাৎ আপনি যে একটা ডিএলআই প্রতিষ্ঠানে এখানে অ্যাকসেপ্টেন্স পেয়েছেন সেটাও দিতে হবে। Transcript from the student current study program, a copy of the student study permit, extending a work permit. Extending work permit, a spouse or common law partner of an international student may qualify to extend their current open work permit under this stream if the following conditions are met. তো কোন কোন ক্ষেত্রে এই স্পাউস হিসেবে যারা আসবেন তারা তাদের ওয়ার্ক পারমিটটা কীভাবে কোন কোন ক্ষেত্রে এক্সটেন্ড করতে পারবেন সেটা একটু দেখে নেই। সে the student holds a valid study permit, স্টুডেন্টের স্টাডি পারমিট আপনার যদি ভ্যালিড থাকে লঙ্গার টাইম সেই সময় পর্যন্ত এটা এক্সটেন্ড করানো যাবে। The student is physically present in Canada or will be physically present in Canada while studying. The student is enrolled full-time in a post-graduation work permit uh, eligible program at a D L I. P G W P তে যখন তিনি থাকবেন তখনও the student is not in the final term of their program of study. এই কন্ডিশনগুলো ফুলফিল হলে এখানে সুযোগ রয়েছে আপনার এক্সটেনশন করার। তো আজকের আলোচনাগুলো আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করেছি, আপনারা আগে থেকে জানেন বিষয়গুলো, তারপর আজকে আরও বেশ কিছু বিষয় ক্লিয়ার করা হয়েছে, আমরা ক্লিয়ার হয়েছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।